হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরুষিস ফ্যামিলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আমি আশা, গুড ইভিনিং। দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, প্রার্থনা করা হয়ে গেছে আমাদের, আর মা হচ্ছে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মায়ের মন্দিরে গিয়েও সন্ধ্যা দিয়ে এসেছে। আর দেখো আমি এখানে প্রার্থনা করে আরুষোনার বায়না শুরু হয়ে গেছে। দেখো কি বলছে, কি মা, কি একটু তুমি আজকে কি খাবা সন্ধ্যাবেলা, কি খাবা, কি করবো তোমার জন্য?
মিষ্টি।
মিষ্টি? আচ্ছা বাবাকে বলবো মিষ্টি আনতে। আর এখন কি করবো তোমার জন্য, কি খাবা?
সুশি।
সুজি? তুমি সুজি খাবা এখন? এই দেখো আরুষোনার বায়না উঠে গেছে যে সুজি খাবে, আর ওর খুব মিষ্টি খেতেও ইচ্ছে করেছে, তাই আমাকে বলছে মিষ্টি খাবে। তো আরুষোনার বাবাকে আমি ফোন করে এখন বলবো যেন ওর জন্য মিষ্টি নিয়ে আসে। আর এখন আমি আরুষোনার জন্য করবো সুজি। চলো তোমাদের দেখাই, সবাইকে হাই করে দাও তোমা।
হাই।
দেখো আমি একদিকে হচ্ছে দুধের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে না একটা তেজপাতাও দিয়ে দিয়েছি ধুয়ে। এখন এর মধ্যে আমি করব সুজি। চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমি এখানে দুধ দিয়ে আরুষোনার জন্য সুজি করছি। আমি আরুষোনার জন্য প্রত্যেকদিন আলাদা আলাদা খাবার করি, কারণ আরুষোনা না একদম এক খাবার খেতে চায় না। কালকে আমি পায়েস করেছিলাম আরুষোনার জন্য, আজকে বলছে সুজি খাবে, তাই সুজি করছি। আমি প্রত্যেকদিন ওর পছন্দ মতোই রান্না করে করে ওকে খাওয়াই। আর দেখো এখানে সুজিটা আমি একদম পাতলা করে করছি, কারণ ওই না খুব ঘন খাবার খেতে পারে না। তো আমার সুজি হয়ে গেছে, ওর জন্য আমি একদম সুজি বাটির মধ্যে করে বের করে নিয়েছি, আর তার মধ্যে একটা এলাচও দিয়েছি, কারণ আরুষোনা না এলাচের গন্ধ খুব পছন্দ করে। তারপরে দেখো এখানে হচ্ছে আরুষোনা সুজিটা আমি ঠান্ডা করে নিচ্ছিলাম, আর এর মধ্যে ওর কাকাই চলে এসেছে আরুষোনার। আর কাকাইকে দেখে তো আরুষোনা একদমই খাবে না, এখন আমি খাবো না বলছে, ঘুরতে যাব, ওর কাকাইয়ের সঙ্গে ঘুরতে যাবে বাইরে, তাই বলছিল। আর ওর আন্টি কাকাই দেখো বাইরে বসে আছে। আমি আরুষোনাকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে বললাম তারপরে ঘুরতে যাও। তো এখানে দেখো মা হচ্ছে ওর তাতাকে বললো যে আইসক্রিম আনতে সবার জন্য। তো এখানে আরুষোনার বাবাও চলে এসেছিলো। তা আরুষোনার পাপাকে আমি এখানে মুড়ি শশা খেতে দিচ্ছি। আরুষোনার পাপার তো বাইরের জিনিস খাওয়া হবে না, আর তার মধ্যে তো চানাচুর টানাচুর এগুলো কিছুই খাওয়া হবে না, তো আমি এমনি মুড়ি খেতে দিয়েছি। আর এই দেখো ভাই হচ্ছে আইসক্রিম নিয়ে চলে এসেছে, 7টার মতন আইসক্রিম এনেছে। আর এখানে দেখো সূর্যসোনাও এসেছে। তো সূর্যসোনা, আমি, আরুষোনার পাপা, আরুষোনা আর মা সবাই হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছি। দেখো রাত্রেবেলা মানে একটা ছোটো মোটো আইসক্রিম পার্টি হয়ে গেছে আমাদের। তো দেখো আইসক্রিমটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, খুব সুন্দর। তো এখানে আমরা তো আইসক্রিম খাচ্ছি, আর আমি না আগে আগেই খাচ্ছি, কারণ এর আগে না আরুষোনা আমার আইসক্রিমগুলো সবসময় খেয়ে নেয়, কারণ ও আইসক্রিম শেষ হয়ে গেলে না আমার আইসক্রিমগুলো খেয়ে নেয়। তো এখানে দেখো আরুষোনা পাপা আরুষোনার জন্য মিষ্টিও এনেছে, বলেছিলাম ফোন করে। তো দেখো এখানে হচ্ছে আরুষোনা তারপর পড়তে বসে গেছে, আর আমি মিষ্টিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। দেখো এখানে আরুষোনা ABCD লিখেছে, তোমরা সবাই জানিও আরুষোনা কেমন লেগেছে, হ্যাঁ কমেন্টে জানিও কিন্তু। দেখো আরুষোনা কিন্তু খুব দুষ্টুমি করলেও পড়তে বসলে আবার ভালোই পড়ে। তো দেখো এখানে আরুষোনা কি সুন্দর করে লেগেছে ABCD। আমি বলছি শোনা তোমার একটা ভিডিও করছি তাকাও। তো দেখো তাকে কি সুন্দর স্মাইল দিচ্ছে না।
তারপরে দেখো এখানে ও না ভালোই লেগেছে কিন্তু, তো আমি বললাম ভালো লেগেছে সোনা। তারপরে তো আমাদের গোটা বাড়িতে কি সুন্দর ফুলের গন্ধে ভরে গেছে, বেলি ফুলের। আমাদের উঠোনে একটা বেলি ফুলের গাছ আছে, এত সুন্দর গন্ধ, আর গাছ ভর্তি ফুল ফুটেছে, দেখো সাদা হয়ে আছে গোটা গাছ। বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো।